আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আমরা দেখব যে একটা ইউটিউব চ্যানেল প্রফেশনাল ওয়েতে আপনারা কিভাবে তৈরি করবেন। সো এই বিষয়টা কিন্তু একবার বিস্তারিত আমি আপনাদেরকে আজকে দেখাবো। সো কথা হচ্ছে যে আপনারা যদি একটা ইউটিউব চ্যানেল তৈরি করেন, আপনি কপি পেস্ট কপি পেস্ট করেও কিন্তু আপনারা ইনকামটা করতে পারেন। সো আমি এখন দেখাবো যে একটা চ্যানেল কিভাবে তৈরি করতে হবে, একবার এ টু জেড ডেসক্রিপশন থেকে শুরু করে যা কিছু করতে হয় সম্পূর্ণ বিষয়টা আমি আজকে এই ভিডিওতে দেখাবো। সো যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি আপনারা একটা প্রফেশনাল মানের ইউটিউব চ্যানেল তৈরি করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। তো ঠিক আছে, এখন আপনি যে নামটা, আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন সেটা আপনি জানেন। আপনি কি নিউজ নিয়ে কাজ করবেন, নাকি এন্টারটেনমেন্ট, নাকি ফানি, নাকি মিউজিক। আমি আজকে দেখাবো যে একটা মিউজিক চ্যানেল কিভাবে তৈরি করতে হয় সেটা। সো মিউজিক চ্যানেল তৈরি করার জন্য আমাকে যে প্রথমে যে কাজটা করতে হবে, আমরা আমাদের যে চ্যানেলের যে লোগো আছে আমরা এখানে একটা ক্লিক করব। ওকে, সো আপনাদের তো চ্যানেল থাকবেন, আপনাদের হয়তো একটা ইমেল আছে, ইমেল তো আপনাদের লগ ইন আছে ইউটিউবে। সো ইমেলটা লগ ইন থাকলে হবে। সো এখানে একটা ক্লিক করলাম। এখানে একটা ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ your channel, আমরা এখানে একটা ক্লিক করে দিব। ভিউ your channel, এখানে আমরা একটা ক্লিক করে দিব। ঠিক আছে, এই যে ভিউ your channel, ভালোভাবে দেখেন ভিডিওটা, কোনো টানাটানি করবেন না, স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। সো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা আবার উপরে এই যে আমাদের এখানে একটা ক্লিক করতে হবে, এখানে আমাদের প্রোফাইলের উপর ক্লিক করবো, সুইচ অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এখন দেখেন একটা অপশন আসছে ভিউ অল চ্যানেল। এখন আমি কোন, আমার তো এখানে অনেকগুলো ইমেল আছে, সো আমি এই ইমেলটা দিয়েই খুলবো, যেহেতু এটা দিয়ে আমার আরো দুইটা চ্যানেল তৈরি করা আছে, সো আমি এটা দিয়েই আমি তৈরি করব। তো এখন আমি যে কাজটা করব, ভিউ অল চ্যানেল এখানে একটা ক্লিক করব। এখানে একটা ক্লিক করলাম। এখানে একটা ক্লিক করার পরে এখন দেখেন আমার যে ইমেল, যে ইমেলটার মাধ্যমে আমি চ্যানেলটা তৈরি করব, এখানে কিন্তু এক দুই তিন, তিনটা চ্যানেল রানিং। আমি এখানে এই ইমেলটা দিয়ে আরেকটা চ্যানেল তৈরি করব। So plus create a channel, এখানে একটা ক্লিক করলাম। এখন ক্লিক করার পরে অলরেডি কিন্তু আমি যে নামে চ্যানেলটা তৈরি করব ওই নামটা আমি এখানে পেস্ট করে দিলাম। আমি ওকে আমি পেস্ট করে দিচ্ছি একটু। আমি এই যে মিউজিক বাংলাদেশ জিরো টু এই চ্যানেলটা আমি সিলেক্ট করলাম, এই নামটা আমি সিলেকশন করলাম। সো এখানে আমি এটা পেস্ট করে দিলাম। তো এখন আমরা এটাকে টিক চিহ্ন দিয়ে দিব। তো এখন কথা হচ্ছে যে আপনারা যখন কোনো একটা চ্যানেলের নাম দিবেন, অবশ্যই নামটা দেওয়ার আগে আপনারা দেখবেন ইউটিউবে সার্চ করে যে যে নামটা আপনি সিলেকশন করছেন ওই নামটা দিয়ে কি অলরেডি কোনো চ্যানেল তৈরি করা আছে কিনা। যদি দেখেন যে অলরেডি কোনো চ্যানেল তৈরি করা আছে তাহলে কিন্তু ওই নামটা আপনি নেবেন না, তাহলে ভাইরাল হতে পারবেন না, আপনার চ্যানেলে চ্যানেলটা ভাইরাল হবে না। So music Bangladesh zero two এই নামে কোনো চ্যানেল তৈরি করা নাই বলে কিন্তু আমি এই নামটা সিলেকশন করেছি। সো এখন আমরা যে কাজটা করব, শুধু ক্রিয়েটে একটা ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে এখন এখানে একটা নাম্বার দিতে হবে, এখানে একটা নাম্বার দিতে হবে। সো টেক্সট মেসেজ বা কন্টিনিউ যাই করেন আপনি, এখানে একটা নাম্বার দেন। বিপদ নাম্বারটা zero one
Zero one eight
জিরো ওয়ান এইট বত্রিশ একান্ন আশি নিরানব্বই।
বত্রিশ একান্ন আশি নিরানব্বই।
ওকে, তো আমি এখন একটা নাম্বার দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আপনারা, আমরা একটা এখানে একটা রবি নাম্বার দিয়ে দিলাম। তারপরে আমি কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে দিয়ে আমরা শুধু কন্টিনিউ ক্লিক করব। সো কন্টিনিউ ক্লিক করার পরে দেখেন আমাদের চ্যানেলটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, কিন্তু এখানে আরো বহু কাজ বাকি আছে, যে কাজগুলো না করলে আপনার চ্যানেলটার সেটিং ঠিক হবে না এবং আপনার এগুলা করতে হবে। দেখেন মিউজিক বাংলাদেশ জিরো টু, এখানে কিন্তু আমাদের চ্যানেলটা তৈরি করা হয়ে গেছে। এখন আমার আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখন আমাদের ওই প্রোফাইলের উপরে ক্লিক করব। ডাইন পাশের উপরে প্রোফাইলের উপরে ক্লিক করব। এখানে একটা ক্লিক করে আমি তারপরে এই সুইচ অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করলাম। এখন দেখেন এই যে মাত্র যেটা তৈরি করেছিলাম মিউজিক বাংলাদেশ জিরো টু, এখন আমরা এই চ্যানেলের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমরা যে কাজটা করবো, এটা এডিট করতে হবে। এডিট করে ডেসক্রিপশন দিতে হবে, হ্যাঁ এখানে লোগো দিতে হবে, ব্যানার দিতে হবে, সব কিছু দিব। সো আমরা এখন কি করব, কাস্টমাইজ চ্যানেল এখানে একটা ক্লিক করব। এখানে একটা ক্লিক করার পরে আমরা যে কাজটা করব, একটু ওয়েট করুন, আমি সম্পূর্ণ বিষয়টা দেখাচ্ছি। এবং স্টিল now একটা কথা বলি, যারা আমার চ্যানেলে আছেন এবং আমরা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে আমরা খুবই গুরুত্বপূর্ণ ইনকাম রিলেটেড ভিডিও আপলোড করি এবং যতগুলো আপনারা ভিডিও পাবেন সবগুলা রিয়েল পাবেন, কোনো ফেক ভিডিও পাবেন না। সো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনারা আমার ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে দয়া করে একটা ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক, এখন আমরা কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখেন এখানে বলতেছে একটা ব্যানার দিতে হবে, ব্যানার ইমেজ। তো আমরা একটা ব্যানার ইমেজ এখন এখানে দেয়া নিব, ঠিক আছে। তারপর একটা পিকচার দিব। এখন আপনি চাইলে আপনার পিকচারও দিতে পারেন, অথবা আপনি কি করতে পারেন, একটা ডিজাইন তৈরি করতে পারেন। সো ডিজাইন করার জন্য আমি চলে আসলাম কোথায়, আমি ক্যানভাতে চলে আসলাম। ক্যানভা দিয়ে খুব ইজিলি আমি খুব সহজভাবে আমি লোগো এবং ব্যানার বানিয়ে নিব। সো আমি এখানে জাস্ট টাইপ করব লোগো, ঠিক আছে, লোগো লোগো লেখার পরে এন্টার। তো এখন কথা হচ্ছে যে লোগো দিলাম, লোগো দেওয়ার পরে দেখেন এখানে অনেকগুলা টেমপ্লেট আপনি দেখতে পাচ্ছেন। এখন যে টেমপ্লেটটা আপনার ভালো লাগে আপনি ওটা নেবেন, তবে এখানে কিছু ফ্রি আছে আর কিছু আছে পেড আছে। সো আপনি আপনার কাছে যেটা ভালো লাগে আপনি ওইটাই নেবেন, ঠিক আছে। তবে ফ্রিটা নেওয়ার চেষ্টা করবেন যদি পেডটা প্রোটা আপনার কাছে না থাকে। তো যাই হোক, এখন আমি এখান থেকে দেখি কোনটা নেওয়া যায়। আমি এখান থেকে এটা কি এডিট করি, এটা কি এডিট করব। এটা কি এডিট করার পরে এখানে দেখেন এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। আমি এটাকে একটু আগে লিখবো, এটার মধ্যেই লিখবো। সাপোজ আমি এখানে দিব মিউজিক মিউজিক মিউজিক, ওকে। তারপর এটাকে আমি আরেকটু কপি করলাম, কপি করার পর এখানে দিব বাংলাদেশ, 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 এটাকে আমরা একটু বড় করে দিই। ওকে, আমরা একটু ছোট করে দিই, অথবা এই পিছনেরটাকে আমরা একটু বড় করে দিই, তাহলে আমাদের জায়গাটা একটু বেশি নেবে। এটাকে আমরা একটু বড় করে দিচ্ছি। ওকে, এটাকে একটু বড় করে দিলাম। এখন এই পিছনের যেটা আছে এটাকে আমরা একটু বড় করে দিব, একটু বড় করে দিলাম। মানে ডিজাইনটা আসলে আপনার মতো করে করবেন আপনি, আমার আমি আমারটা আমারটা আমার মতো করতেছি। তো আমরা এটাকে এখানে রাখলাম, এই কথাগুলো এখানে রাখলাম। তারপর এটাকে আমরা এখানে একটু বড় করে দিব, টেনে বড় করে দিব। ওকে, এখানে ডিজাইন আসলে কিভাবে করবেন সেটা আপনি ভালো রকম জানেন। তো এখন হয়ে গেছে মোটামুটি, এখন আমাদের চলে। আমি ইচ্ছা করলে পিছনে কালারটা আমি চেঞ্জ করে দিতে পারি, তাহলে মনে হয় আর একটু আনকমন লাগবে। হ্যাঁ, এখানে কালো দিলাম, আর একটু সুন্দর লাগবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই কথাগুলো এখানে নিয়ে আসবো। হ্যাঁ, এই কথাগুলো এখানে নিয়ে আসলাম। এটাকে একটু ছোটো করে দিই, যেহেতু নিতেছে না। ওকে, আমরা এখানে দিয়ে দিলাম। আর এখানে আমরা এখানে এটা একটু নিচে দিয়ে দেবো। এখন আমরা আমাদের চ্যানেলের নামটা কি ছিল, zero two, hmm music Bangladesh zero two. So zero two কথাটা আমরা এখানে দিব। সো আমরা এটাকে আরেকটা কপি করি, কপি করার পরে এখন এখানে আমরা জিরো টু দিয়ে দিলাম। আচ্ছা, এখন যে কাজটা করতে হবে, এখন আপনাকে এটা কি সুন্দর করে সাজান, মিউজিক কথাটাকে একটু বড় করেন, মিউজিক কথাটাকে আপনি এখানে প্লাসে ক্লিক করে একটু বড় করবেন, বড় করেন, এটাকে একটু বড় করে দিচ্ছি আমি, এটাকে একটু বড় করে দিই। এখন এই ডান পাশে আমি ক্লিক করে দিলাম, ওকে ফাইন। তো এখানে আমি এখন এটাকে বড় করে দিলাম। তারপরে যে কাজটা করতে হবে, বাংলাদেশ, এখানে একটা ক্লিক করলাম, তারপরে জিরো টু এটাকে আমরা এখানে দিলাম, এটাকে একটু উপরে উঠাই দিই। ওকে, একটু উঠাই দিলাম, ওকে ফাইন। এখন আমরা এখান থেকে আরেকটা কাজ করব। এখান থেকে আমি একটা ডিজাইন দিব এখানে, সাপোজ আমি এই ডিজাইনটা দিব এখানে, আমি এটাকে একটু ছোট করে দিচ্ছি। এটার কালারটা আগে চেঞ্জ করতে হবে, কারণ কালার এখানে অন্যরকম। ওকে, তো এখানে আমরা একটা কাজ করতে পারি। ওকে, আমরা এটাকে আর একটু এভাবে বড় করে দিচ্ছি অথবা টেনে দিচ্ছি। এখন ডিজাইন আসলে আপনারটা আপনার মতো করবেন, এটা আপনি ভালো রকম জানেন কিভাবে করবেন। আমি এটাকে আর একটু এদিকে দিচ্ছি। ওকে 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 ফাইন। আমি নর্মালি একটা বানায় নিলাম। ওকে, এটা আমাদের ডিজাইন কিন্তু হয়ে গেছে। এখন আমরা এটাকে শেয়ারে যাব, তারপরে এটাকে সেভ করে নিব। তো আমাদের এখানে দুইটা ফোল্ডার, আমরা কোনটা নিব, আমরা নিব মূলত উপরেরটা, এটাকে আনচিহ্ন করে দিয়ে সেভ। ওকে, এখন ডাউনলোড হয়ে গেল। তো এখন আমরা আসেন, এটা আমরা আগে দেয়া নিই। তো এখন আমরা এখানে চলে আসলাম, আগে আমরা পিকচারটা দেবো। সো আপলোডে যাব, তারপরে এই যে মাত্র যেটা তৈরি করলাম এখানে একটা ক্লিক করলাম, দেখছেন কত সুন্দর হয়ে আসছে। এটাকে আমরা একটু ছোট করে দিব, এটাকে আমরা ছোট করে দিব। ওকে, আর একটু, ওকে ফাইন, আর একটু, ওকে ফাইন, ওকে হয়ে গেছে। এখন আমরা ডানে ক্লিক করবো। দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমার লোগোটা নিছে। এখন হচ্ছে থাম্বনেল। থাম্বনেল তৈরি করার জন্য আপনি আবার এখানে চলে আসবেন, একটু ব্যাকে যান। ব্যাকে যাওয়ার পর এখানে লেখেন YouTube banner, YouTube ইউটিউব ব্যানার, ব্যানার, তারপরে এটা দিলাম। তারপরে যে কাজটা করতে হবে, এখানে অনেকগুলো আসছে, আপনি যে যেটা ফ্রি আপনি ওটা নেন। আপনি সাপোজ এটা নিলাম, এটার উপরে ক্লিক করার পরে এখন আমরা কাস্টমাইজ this template এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমরা এখান থেকে সার্চ করে একটা মিউজিক রিলেটেড একটা ব্যানার নিয়ে আসবো। সো আমি এখানে ক্লিক করলাম, এখানে দিই সাপোজ মিউজিক, আচ্ছা এখানে দিব কনসার্ট, কনসার্ট, কনসার্ট এন্টার। ও দাঁড়ান, আমি ডিজাইনে যাব, ডিজাইনে ক্লিক করার পরে তারপর এখানে লিখবো এখন কনসার্ট, কনসার্ট এন্টার। কনসার্টে ক্লিক করার পরে এখানে দেখেন কনসার্ট যেহেতু মিউজিক রিলেটেড আমরা এগুলো দিতে চাচ্ছি একটা ব্যানার, সো এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু এখানে আছে। সো এই যে এগুলো মিউজিক রিলেটেড কিন্তু এখানে বেশিরভাগ হচ্ছে প্রো, মানে টাকা দিয়ে কিনতে হবে। সো আমরা দেখি ফ্রি কোথায় আছে, আমরা এটা তো সম্পূর্ণ সবগুলাই পেড। সো এটা আমরা দেখি, এটা এটা দেখি, এটা নেওয়া যাবে না সম্ভবত, আমরা এটা নিই। ওকে, আমরা এটা নিই। এটা নেওয়ার পরে এখন যে কাজটা করতে হবে, স্টুডিও এটা আমরা ডিলিট করে দিব, এটা আমরা এখান থেকে এটা আমরা দিব মিউজিক, আমরা আমাদের কথাগুলো আমরা দিব মিউজিক, তারপরে এখানে আমরা দিব বাংলাদেশ, বাংলাদেশ, তারপর এটাকে আমরা একটা লাইন করে দিব। ওকে ফাইন, এটাকে আমরা এখন ছোটো করে দিব। ওকে, আমরা ছোটো করবো কীভাবে, এই যে মাইনাসে ক্লিক করলে এটা ছোটো হয়ে যাবে, একটু ছোটো হয়ে যাবে। ওকে, একটু ছোটো হয়ে যাবে। ওকে, এখন আমরা যে কাজটা করবো, এটাকে আমরা একটু ছোটো করবো, এটা অনেক বড় হয়ে গেছে, এটা আমরা একটু ছোটো করে দিচ্ছি। ওকে ফাইন, এটাকে আমরা একটু ছোটো করে দিচ্ছি। ওকে ওকে, এত লম্বা লাগবে না। আমরা এখন যে কাজটা করব, এটা এখানে বসাবো, এটাকে আমরা একটু ভিতরে ঢুকাবো। ওকে, তারপরে এখানে আমরা শুধু লিখবো যে please please subscribe, please please subscribe, please subscribe. Okay, এটাকে আমরা এক লাইন করে দিই। ওকে ফাইন, এখন এটাকে একটু ছোটো করে দিই, একটু ছোটো করে দিচ্ছি, একটু ছোটো করে দিচ্ছি, ছোটো করে দিচ্ছি। এটাকে আমরা এদিকে চাপায় দিই, এটাকে আমরা এদিকে চাপায় দিই। ও জিরো টু কথাটা এখন উল্লেখ করতে হইব আমাদের, জিরো টু তো জিরো টু। ওকে, হয়ে গেল। এখন আমরা এই লেখাটা কাইটা দিব, আর এখানে আমাদের একটা ছবি বসায় দেবো, তাইলে হবে। ওকে, ছবি কাটিয়ে দিলাম। আমি এখন আপলোডে যাব। আপলোড থেকে গিয়ে মনে করেন যে আমি একটা পিকচার দিব, এখানে আপলোড করে জাস্ট আমি আমার মতো করে একটা পিকচার দিচ্ছি। এখানে দেখি কোথায় আছে, এখানে অনেক সুন্দর সুন্দর ছবি আছে, তেমন আমার একটা ছবি না, আমি যে কোনো একটা ছবি শুধু আপনাদেরকে দেয়া দেখাচ্ছি। ওকে, আমি এই ছবিটাই দেওয়া দিচ্ছি। ওকে, এখানে তো এই ছবিটা নিয়ে আসলাম। এখন এই ছবির উপরে ক্লিক করলে এটা দেখবেন এখানে ভিতরে চলে যাবে। ওকে ফাইন, খুব সুন্দর হয়েছে, এত বেশি সুন্দর করার দরকার নাই, সময়ের ব্যাপার। সো আমি এখন শেয়ারে ক্লিক করলাম, তারপরে এই যে ডাউনলোড, ডাউনলোড থেকে এখন আমরা যে কাজটা করব ডাউনলোডে ক্লিক করলাম, হয়ে গেল কিন্তু তৈরি আমাদের। এখন যে কাজটা করতে হবে, আমরা আবার ওই ইউটিউব চ্যানেলে আসলাম, এখানে আপলোডে ক্লিক করব। তারপর এখান থেকে এখনো আসে না, এটা এখনো আসে না, এটা চলে আসবে এখনই। ওকে, একটু ওয়েট করি আমরা, এটা এখনই চলে আসবে। সো ডাউনলোডটা হয়ে গেলে আমরা কি করতে পারবো, হ্যাঁ ডাউনলোড সম্ভবত হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, এখানে চলে এলাম, এখানে আসার পরে আমরা আপলোডে ক্লিক করব। তারপরে যে মাত্র যেটা ডাউনলোড করলাম, ট্রাই এ ফাইল that, ওকে। এখন যে সমস্যাটা হয়েছে, এই যে ফাইলটা আমি বানাইলাম এটা কিন্তু অনেক বড় সাইজ, মানে সাইজটা অনেক বেশি। সো আমরা এখন কি করব, যেহেতু আপলোড নিচ্ছে না, আমরা একটা কাজ করি, file M B size, M B size রিডিউসারে যাব, ওটার সাইজটা একটু কমায় নিব। সো এখানে একটা ক্লিক করলাম, এখানে আপলোড ইমেজ, মাত্র যে পিকচারটা এটা অনেক সাইজ বড়, এটা আমরা একটু ছোটো করে নিচ্ছি, রিসাইজ করে ছোটো করে নিচ্ছি। ওকে, আমরা এখন কি করব, কম্প্রেসে ক্লিক করলাম। কম্প্রেসে ক্লিক করার পরে এখন আমরা যে কাজটা করবো, এটাকে আমরা এই যে গো টু ডাউনলোড, এখানে একটা ক্লিক করলাম। এখন আমরা ডাউনলোড ইমেজ, ওকে এটা হয়ে গেল। এখন আমরা এখানে চলে যাই, দেখি এখন নেই কিনা আপলোড। তারপরে এই যে মাত্র এটা এখনো ডাউনলোড হয় নাই, ওকে ডাউনলোড হয়ে যাবে একটু, এখনো ডাউনলোড হয় নাই, আমরা একটু দেখি ডাউনলোড হয়েছে কিনা। তো ডাউনলোড তো হয়ে যাওয়ার কথা। ওকে, আমি এখানে যাই, এখানে যাওয়ার পরে আপলোড ইমেজ এখনো ডাউনলোড হয় নাই, এটা কাহিনী কি এখনো ডাউনলোড হয় নাই। আচ্ছা একটু ওয়েট করে আমরা একটা কাজ করতে পারি, আমরা এটা ডাউনলোড হয়েছে কিনা আমরা একটু আরেকবার শিওর হই। ডাউনলোড তো এই যে হয়েছে, দেখেন মাত্র হয়েছে, একটু সময় লাগছে। এটা আমরা এখন আপলোড করলাম, তারপরে বলতেছে সাইজ অনেক বেশি। তো একটা কাজ করি আমরা, আমরা এখানে যাই, এমবি সাইজ রেডিউসার, আমরা এখানে যাব, এটা একটু ব্যাকে দিই, এটা আমরা একটু ব্যাকে দিচ্ছি। তারপর এখানে এই যে এই সাইজ যাই, এটা যাই, তারপরে সিলেক্ট ফাইল, এখানে একটা ক্লিক করলাম, মাত্র যে আমরা এটা ডাউনলোড করলাম এটা আমরা আপলোড করে দিচ্ছি। এটা সাইজটা কমাবো, আমাদের কাহিনী হচ্ছে আমাদের সাইজটা কমানো, কম্প্রেস সিটিং এখানে সবই ঠিক আছে। নেক্সট ডাউনলোড এখানে একটা ক্লিক করলাম, নেক্সট ডাউনলোডে ক্লিক করার পরে এখন দেখেন আমরা এখান থেকে এটা ডাউনলোড করে নেব। ওকে, ডাউনলোড হয়ে গেছে সম্ভবত। আমরা এখানে চলে যাই, এখানে চলে আসলাম। এখন আমরা আপলোডে ক্লিক করি, এই যে মাত্র যেটা দেখি এখন নেই কিনা, দেখছেন এখন কিন্তু নিচে, একটু আগে কিন্তু নেই নাই, ঠিক আছে, এখন কিন্তু নিচে। এখন একটা জিনিস দেখতে পাচ্ছেন, এখানে আমার লেখাগুলো কিন্তু ভেঙে গেছে, মানে দেখা যাচ্ছে না। সো এগুলো আপলোড করার পর অটোমেটিক্যালি এটা ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নাই। দেখেন হয়ে গেছে কিন্তু। এখন আমরা পাবলিশে ক্লিক করব, পাবলিশে ক্লিক করলাম।
পাবলিশে ক্লিক করার পরে এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখানে আরো অনেক কাজ আছে, একটু আমরা সেট আপ করে নিচ্ছি। সো আমরা সেট আপ করে নিই। এখন হ্যাঁ হয়ে গেছে আমাদের। এখন নেম, নেম তো হচ্ছে মিউজিক বাংলাদেশ জিরো টু। ওকে, একটা হ্যান্ডেল তো দিতে হবে আমাদের। হ্যান্ডেল কোনটা? মিউজিক বাংলাদেশ জিরো টু। এটা আমরা দেখি আমাদের মতো করে দেওয়া যায় কিনা, জিরো টু তাকে দেখি আছে কিনা অ্যাভেলেবেল। তো যাই হোক আলহামদুলিল্লাহ মিউজিক বাংলাদেশ জিরো টু এটা হচ্ছে আমাদের হ্যান্ডেল। সো আমরা আবারও পাবলিশে ক্লিক করলাম। একটা একটা কাজ শেষ করে নেবেন, যদি কারেন্ট চলে যায় তাহলে কিন্তু করতে পারবেন না। তো তারপর যে কাজটা করতে হবে, এখন আমরা একটা ডেসক্রিপশন দিব। এখন ডেসক্রিপশনটা আপনি ইংলিশও দিতে পারেন, বাংলাও দিতে পারেন। সো ডেসক্রিপশনটা কীভাবে লিখবেন, আমি মনে করেন যে আমার চ্যানেলের নামটা একটু কপি করে ফেললাম, কপি করে ফেললাম। তারপরে আমি কি করব, আমি এখান থেকে চ্যাট জিপিটিতে চলে যাব। কোথায় যাব? চ্যাট জিপিটিকে দিয়ে লেখাবো আমি। তো চ্যাট জিপিটিতে চলে আসার পরে এখানে আমি এটা পেস্ট করব। পেস্ট করার আগে তারপরে তার আগে আমি এখানে ইয়া বলবো write me write me YouTube channel description. Okay, তারপর এই চিহ্নটা দিয়ে এন্টার দিব। দেখেন আমার কিন্তু উনি আমার খুব সুন্দর করে লিখে দিচ্ছে। এই চ্যাট জিপিটি দেখেন আমাকে কত সুন্দর করে লিখে দিচ্ছে একটা ডেসক্রিপশন। কারণ আমার এখানে এত সময় নাই বা আপনার এত সময় নাই যে এত লম্বা করে আপনি ইতিহাস লিখবেন। সো লেখার দরকার নাই, আপনি শুধু এখান থেকে মধু মধুমাগায় আপনি এটা কপি করেন। কপি করলাম। কপি করার পরে এখন আপনি যে কাজটা করতে পারেন, আপনার চ্যানেলে চলে আসলেন। চ্যানেলে আসার পরে এই যে চ্যানেলে আসলেন, এখানে আপনার যে ওই এই যে ডেসক্রিপশন, এখানে আপনি একটা ক্লিক করেন, এটাকে আপনি ক্লিক করে এটা পেস্ট করে দেন, ব্যাস হয়ে গেল। এখন আপনারা নিচে যাবেন, নিচে যাবেন, নিচে যাওয়ার পর অ্যাড ল্যাঙ্গুয়েজ, এগুলোর দরকার নাই, এগুলো আপনার দেখার দরকার নাই। সো আপনি আর কিছু করতে পারবেন না। আপনি এখানে link, add link, add লিঙ্কে যদি ক্লিক করেন তাহলে আপনার Facebook I D, email I D, TikTok I D, Instagram I D এগুলো আপনি অ্যাড করতে পারেন। সো এগুলো আমার করার দরকার নাই। আমি এখানে একটা ইমেল দেবো, বাট এই ইমেলটাও এখন আমার প্রয়োজন নাই, ঠিক আছে? ইমেলটা আমার এখন প্রয়োজন নাই। দেখা গেছে আমার চ্যানেলটা যদি অনেক বড় হয় তখন মানুষ যদি আমাকে স্পন্সর করতে চায় তখন এটা পরবর্তীতে করলে হবে, এখন আপাতত এটা দরকার নাই। ওকে, তো এখন আমাদের এখানে কাজ শেষ। আমরা এখন যে কাজটা করব, আমরা এখন সেটিংয়ে যাব। কোথায়? বাম পাশে সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পরে এখন আমাদের যে চ্যানেল যাইতে হবে, এখানে আমাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। আমরা কোন দেশি? আমরা হচ্ছে বাংলাদেশি। সো বাংলাদেশটা সিলেক্ট করলাম। অ্যাডভান্স সেটিং এখানে যাব। অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার পরে এখানে আমাদের কোনো কাজ আছে কি না, হ্যাঁ অবশ্যই একটা কাজ আছে, একটা হচ্ছে no set this channel as not made for kids. এখানে আমরা একটা ক্লিক করলাম, তারপরে সেভে ক্লিক করলাম। তো আবার কি করতে হবে, আমাদের সেটিংয়ে যাইতে হবে, ঠিক আছে? আবার সেটিংয়ে যাইতে হবে। তারপরে এখান থেকে আমরা যে কাজটা করব, আমরা চ্যানেলে ক্লিক করলাম, তারপরে অ্যাডভান্স সেটিং এখানে যাব। ও বেসিক ইনফোতে আসলাম। এখানে হচ্ছে চ্যানেলের আপনি কিছু কিওয়ার্ড দিতে পারেন। এখন আপনার কোন রিলেটেড ভিডিও আপলোড করবো, আমি মিউজিক ভিডিও আপলোড করব, তাও আমি এই কথাটা দিব, মিউজিক মিউজিক দিলাম। তারপর এখানে দিব আমি বাংলাদেশ বাংলাদেশ মিউজিক এই কথা দিতে পারি, এবং আমার চ্যানেলের নামটা হুবহু দিতে হবে, মিউজিক বাংলাদেশ zero two. এখানে আপনারা দেওয়ার পরে পরে এন্টার ক্লিক করবেন, তাহলে হবে, নাহলে কিন্তু হবে না। তো এখানে আপনি দিবেন পাঁচশো ক্যারেক্টারের মধ্যে দিতে পারবেন। সো আপনি একভাবে দেখে দেখে আপনি পনেরো বিশটা কিওয়ার্ড ভালোভাবে দিবেন। সো আমি এটাকে সেভ করে নিচ্ছি, আমি আর দিলাম না সময় বাঁচানোর জন্য। তো এখন যে কাজটা করতে হবে, আমরা আমরা আবারও সিটিংয়ে যাব। সিটিংয়ে যাওয়ার পরে মেন একটা কাজ বাকি আছে, ফিচার এলিজিবিলিটি। এখানে আসার পরে এই এখানে একটা ক্লিক করব, আমরা এখান থেকে মোবাইল নাম্বারটা দিয়ে আবার ভেরিফাই করবো। সো এখানে ভিউ ফোন নাম্বার এখানে একটা ক্লিক করলাম। এখানে একটা ক্লিক করার পরে এই যে এখানে দেখছেন বাংলাদেশ, এখানে নাম্বারটা দিয়ে দিব। সো নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এখানে। ওকে, নাম্বারটা দিয়ে দিলাম, তারপর নেক্সটে ক্লিক করলাম। এখন দেখেন এই নাম্বারটা দিলে বলতেছে যে this number is associate with many time channels, কারণ এই নাম্বারটা দিয়ে আমার অনেকগুলো চ্যানেলে কি করা আছে, এই নাম্বারটা ইউজ করা আছে। সো এই নাম্বারটা দেওয়া যাবে না। বিপুল নাম্বারটা বলো, zero one six
zero six চব্বিশ চৌষট্টি চোদ্দো সাতান্ন।
চব্বিশ চৌষট্টি চোদ্দ সাতান্ন। ওকে, আমি অন্য একটা নাম্বার দিলাম, দেখি কি বলে। অন্য একটা অন্য একটা নাম্বার দিছি। ওকে, দেখো তোমার একটা একটা কোড গেছে, এই নাম্বার, এই কোডটা বসাবা, মেসেজ গেছে সম্ভবত, দেখো গেছে।
হুম, আসছে।
ওকে, নাম্বারটা বলো,
একানব্বই বিরাশি আটানব্বই আটানব্বই।
একানব্বই বিরাশি আটানব্বই। ওকে ফাইন, আমি সাবমিট করে দিলাম। আমরা যে কোডটা পাওয়ার জন্য এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি যদি একটু ব্যাকে যাই, দেখবেন এটা কিন্তু এখন এনাবল হয়ে গেছে। দেখছেন এনাবল কিন্তু হয়ে গেছে। দেখেন আমি যদি অ্যাডভান্স সেটিং ফিচার এলিজিবিলিটি যাই, দেখেন এনাবল হয়ে গেছে। অ্যাডভান্স ফিচারটা এটা অটোমেটিক্যালি হয়ে গেছে, হ্যাঁ অটোমেটিক্যালি এটা ফিল আপ হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমাদের আর কোনো কাজ নাই, ক্লোজে ক্লিক করলাম। ক্লোজে ক্লিক করার পরে এখন আমাদের আর কোনো কাজ নেই, আমাদের চ্যানেল কিন্তু সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। এখন আমরা পাবলিশে ক্লিক করবো। পাবলিশ, তো পাবলিশে ক্লিক করলে আমাদের চ্যানেলটা তৈরি করা, তারপর আপনি ভিডিওগুলো আপলোড করবেন প্রতিনিয়ত, ডেইলি তিনটা ভিডিও আপলোড করবেন, সকালে একটা, দুপুর একটা, রাত্রে একটা। তাহলে দেখবেন অল্প কিছুদিনের মধ্যে আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং কি আপনার চ্যানেলের এই ভিউজ যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, এটা কিন্তু ইনশাল্লাহ অটোমেটিক্যালি ফিল আপ হয়ে যাবে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। সো যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।